হ্যালো বন্ধুরা, the village chef Manoj YouTube channel তোমাদের সকলকে স্বাগত নিয়ে আজকে আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো সয়াবিনের রসা। তো সয়াবিনের রসা কীভাবে বানাতে হয় চলো দেখি। সয়াবিনের রসা বানানোর জন্য সয়াবিনগুলোকে প্রথমে গরম জলের মধ্যে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, অর্থাৎ চুবিয়ে নিতে হবে। যেখানে কড়াইয়ের মধ্যে গরম জল হয়ে গেছে, তো আমি এখানে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখার দরকার নাই গরম জলে, হালকা ভাবে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। তো হয়ে গেছে সয়াবিনগুলো গরম জলের মধ্যে চুবানো, এবার এটাকে নামিয়ে নেব। তো দেখো সয়াবিনগুলো আমরা এভাবে গরম জলের মধ্যে ধুয়ে নিয়েছি। তো এবার আমরা সয়াবিনের রসা রান্না করার জন্য এখানে আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিব। তেজপাতা ফোড়নের পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং পেঁয়াজ বাটা। এটা একটু ভালোভাবে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচের মতো দিলাম, বেশি দিলাম না, কারণ আমি আগে বলেছি আমার ভিডিওগুলোতে আগে যে আমি ঝাল খেতে কম পছন্দ করি। এটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তো এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো এবার সেদ্ধ আলুটা এখানে দিয়ে দিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এবার আমরা এখানে সয়াবিনগুলো দিয়ে দিব। তো সয়াবিনগুলো থেকে জলগুলো চিপে চিপে এবার নিয়ে নিতে হবে, এবার চিপে ফেলে দিতে হবে জলটাকে। এটাকে সুন্দরভাবে ফ্রাই করতে হবে, কথা কষাতে হবে ভালোভাবে। হালকা করে আমি জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কষাতে হবে এটাকে, যত কষাবা তত ভালো একটা টেস্ট আসবে। হালকা করে জল দিতে হবে আর কষাতে হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা পাউডার। এটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে, শেষের দিকে আমি জিরা পাউডার দিয়ে দিলাম এটা ভালো ফ্লেভারের জন্য। যে কত সুন্দর একটা টেক্সচার এসছে, খুব সুন্দর টেক্সচার এসছে একটা। খুব ভালোভাবে কষাতে হবে। তো আমাদের তরকারি দেখো কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এতে বেশি জল দিব না, কারণ এটা আমি রসা রসা করব। আর বেশি জল দিলে অর্থাৎ বেশি ঝোল করলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এটাকে দু চার মিনিটের জন্য এবার ঢেকে রেখে দিব ফুটার জন্য, এটাকে জলটা ফুটবে। তো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে, তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তাহলে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুখে থাকবে।